নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, Probashi jibonkotha আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। কাজ থেকে ফেরার পথে দেখলাম বৃষ্টি হচ্ছে, তো বাড়ি এসে সেরকম আমার খাওয়া দাওয়া তো কিছু করতে ইচ্ছা করছিল না, তো সেই জন্য এখন নিজের জন্য একটু চা করে নেবো। আর মেয়েকে একটু এসেই স্নান টান করিয়ে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। মেয়েও খুব একটা বেশি কিছু খেতে চাইলো না, ও অল্প করেই খেয়েছে। তো ওর জন্য একটা ইয়োগার্ট বার করে রাখছি, কারণ ফ্রিজে থাকে তো ঠান্ডা, ওই জন্য ঠান্ডাটাই একদম দিই না, ঠান্ডা লেগে যাবে। সেই জন্য এখন বার করে রেখে দিচ্ছি, ঘুম থেকে উঠুক তারপরে ওকে একটা করে দেবো, ও খেয়ে নেবে। আর ও এই ইয়োগার্টটা খেতে খুব ভালোবাসে। সাধারণত ওকে আমি ঘুম পাড়াই না দুপুরবেলায়, তার কারণ দুপুরবেলায় ঘুমালে আর রাত্রেবেলা ঘুমাতে চায় না। এবার চাটা করে নিয়ে এসে যে বসে খেতে যাব, তখন দেখলাম একটু নড়ে চড়ে উঠলো। তো প্রায় আধা ঘন্টা মতন মনে হয় ঘুমিয়েছে। দিয়ে এই যে আমি বসেছি, ওই যে এখন আমার কোলে উঠে বসে রয়েছে।
হুম। কি হয়েছে পেটে? পেটে কি হয়েছে? হুম
Ma, two, three.
হুম হুম কি?
যেহেতু দুপুরবেলায় কিছু খাইনি এসে সেরকম, তো বিকালবেলার দিকটা একটু খিদে পেয়ে গেছে, তাই জন্য ভাবলাম মেয়ের জন্য আর আমার জন্য একটু পাস্তা বানাই। তো সেই জন্য এখন ঘরে যা আছে তাই দিয়েই একটু পাস্তা বানাবো। মাশরুমটাকে আমি কেটে নিয়েছি, এখন ব্রোকলি সেদ্ধ, ডিম সেদ্ধ আর দুধ দিয়ে ওটাকে ব্লেন্ড করে ওটা পাস্তা সস রেডি করে নেব।
Mom, c'est bon.
তার জন্য তো ডিম ভেজে নিয়েছি, আর ঘরে চিলি ফ্লেক্স ছিল না, তো সেই জন্য ওই শুকনো লঙ্কাটাকে কেটে চিলি ফ্লেক্স বানিয়ে নিয়েছি। আর এদিকে আমার সব কিছু রেডি হয়ে গেছে, এবার আমি পাস্তাটা বানিয়ে নেব। পাস্তাতে দেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি একটু রসুন কুচি, মাশরুম, ব্রকলি, পেঁয়াজ আর একটু স্প্রিং অনিয়ন কেটে নিয়েছি।
সরো মা, সরো, করে না মা।
আমি বাটারের মধ্যে প্রথমে রসুন কুচি, চিলি ফ্লেক্স, পেঁয়াজ, মাশরুম এটাকে দিয়ে আগে ভালো করে একটু ফ্রাই করে নেব। ফ্রাই হয়ে যাওয়ার পর তারপরে ওই যে যে সসটা আমি বানিয়ে রেখেছিলাম ওইটা ঢেলে দেবো, তারপরে দেবো পাস্তা। আমার পাস্তা রেডি হয়ে গেছে। আমি আমার জন্য আগে তুলে রেখেছি, এখন মেয়ের জন্য ওর মধ্যে আর একটু দুধ দিয়ে আর একটু চিজ দিয়ে দিলাম। ওটাকে একটু গ্রেভি টাইপের করে দেবো যাতে ওর খেতে ভালো লাগে। মেয়ের জন্য পাস্তা রেডি হয়ে গেছে, এখন ওকে দিয়ে দেবো, ও বসে বসে একা একাই খেয়ে নেবে। মেয়েকে মেয়ের পাস্তাটা ওই ঘরে দিয়ে এসেছি, আমিও নিয়ে নিয়েছি পাস্তা। আমি এখন রান্না করব আর পাস্তা খেয়ে নেব, কারণ রাত্রেবেলা আবার ও বাড়িতে আসবে, তো সেই জন্য রান্নাটা একেবারেই করে নিয়ে তারপরে আমি ঘরে যাব।
কিছুটা মাশরুম আমি পাস্তাতে দিয়ে দিয়েছি, আর কিছুটা মাশরুম আমি কেটে আর একটু আলু কেটে ওটাকে আমি একটা ওই মশলা টাইপের করছি। কারণ প্রত্যেক দিন আমি একটা তরকারি এমন করি যেটা রুটি দিয়ে খাওয়া যায়, কারণ আমি বেশিরভাগটা রুটি খাই আর ও ভাত খায়। তো সেই জন্য আমি যে কোনো একটা তরকারি এমন করি যেটা ভাত দিয়েও খাওয়া যাবে, প্লাস সেটা রুটি দিয়েও খাওয়া যাবে। তো সেই জন্য এই ভাজা কারিটা করে নিচ্ছি।
আমি ফটো তুলছি না, ঢঙনি বুড়ি কোথাকার। যাও যাও যাও, তুমি যাও, আমি রান্না করে নি, তারপরে আসবো খেলতে। যাও যাও। Hazel please. Oh my god.
আওয়াজ করে না বাবা।
আমি বেগুন আর করলা কেটে নিয়েছি, করলা দিয়ে আলু দিয়ে ভাজি করব, আর বেগুনটা দিয়ে আলু দিয়ে আর মাছ দিয়ে ওই হালকা একটু পাতলা পাতলা ঝোল করব। কারণ সবসময় তো ইলিশ মাছটা ওই সর্ষে বাটাই করা হয়, তো এবার ভাবলাম একটু অন্যরকম কিছু করি। আমি ইলিশ মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর মাথাগুলো একেবারে ওই প্যাকেটটার মধ্যে ছিল বলে মাথাটাকেও ধুয়ে নিলাম, যাতে করে আর কি ওটা ভেজে একটু রেখে দেবো। আর আমি মাছ, বেগুন আর আলুতে মশলা মাখিয়ে নিয়ে এখন ভেজে নেব। আমি ফোড়নে কালো জিরে, একটুখানি পেঁয়াজ দিয়েছি আর লঙ্কা দিয়েছি, দিয়ে আলুটা দিয়ে ওটাকে একটু ভাজা মতন করে নিয়ে ওর মধ্যে জল দিয়ে দিয়েছি। আমি আদা রসুন আর কিছু দেবো না, কারণ এটা শুধু এরকমভাবেই করব। আর লাস্টে একটু টমেটো দিয়ে দিলাম। কাজ থেকে বাড়ি এসে আগে মেয়েকে স্নান করিয়েছি, তারপরে আমি স্নান করে নিয়েছি। তো স্নান টান করে ওকে খাটেই বসিয়ে দিয়ে গিয়েছিলাম। তারপরে রান্নাবান্না সব সারা হয়ে গেল। এখন ওকে একটু খাওয়ানোর চেষ্টা করব, যদি খায়, আর যদি না খায় তো তাহলে আমি জোর করব না।
Mama, wait.
No wait.
আমার কাছ থেকে কালার পেন্সিলের বক্সটা নিল আর পেজটা নিল, নিয়ে এখন শুয়ে শুয়ে নিচে শুয়ে ড্রয়িং করছে ও। মানে ড্রয়িং তো না, ওই শুধু দাগানো হিজিবিজি এই করে ও। এখন বাজে প্রায় ওই ছটা মতন। তো আজকে ও বাড়ি চলে এসেছে আজকে তাড়াতাড়ি। তো এখন দুজনের জন্য চা করে নিচ্ছি, দিয়ে একটু চা খাবো দুজনে মিলে।
না দেবো না,
No, no.
দেবই না।
Slowly, slowly.
Ma,
Okay.
কার পাপা ওটা?
Ma, my,
মা তোমার না, ওটা আমার পাপা।
no.
Yes,
Ma, ni, ni.
ওটা মাই পাপা। কি নেবে? হ্যাঁ আমি নিয়ে নেবো পাপাকে। নেবো আমি পাপাকে নিয়ে নেবো।
Uh,
ওটা মাই পাপা।
no.
হ্যাঁ ওটা my papa.
No, my.
My
No, my.
my wait no.
Wait. No. Ma.
Yes মা, ওটা my papa.
No.
Yes my.
My. No.
আজকের মতন তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট আরও একটি ভ্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের আমার এই ভ্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন।